যোগ দিন দলে দলে ওলামা মাশায়েখ সম্মেলনে। ওলামা মাশায়েখ সম্মেলনে প্রধান অতিথি হিসাবে দেশ এবং জাতির উদ্দেশ্যে, বিশেষ করে ওলামায়ে কেরামদের উদ্দেশ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, আমাদের প্রাণপ্রিয় রাহবার, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কামরাঙ্গীরচর থানা শাখার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন মোবারকবাদ। প্রিয় দেশবাসী, প্রিয় কামরাঙ্গীরচরবাসী, আলহামদুলিল্লাহ আসছে আগামী 10ই জুলাই রোজ বুধবার কামরাঙ্গীরচর বড়গ্রামের ঐতিহ্যবাহী মনিহার কমিউনিটি সেন্টারে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কামরাঙ্গীরচর থানা শাখার ওলামা মাশায়েখ সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই আমাদের জাতীয় ওলামা মাশায়েখ সম্মেলনকে বাস্তবায়ন করার জন্যে আমরা ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছি। ইতিমধ্যেই অনেক প্রস্তুতি সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই বলি আলহামদুলিল্লাহ। যেমন আমাদের পোস্টার লাগিয়েছি, পোস্টারের কার্যক্রম আমরা শেষ করেছি, ফেস্টুন লাগানোর কার্যক্রম আমরা গতকালকে রাতে শেষ করেছি, ব্যানার লাগানোর কার্যক্রম আমরা শেষ করেছি, দাওয়াতি কাজ আমরা 3 দিন ব্যাপী ব্যাপকভাবে গোটা কামরাঙ্গীরচরে বিভিন্ন স্পটে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন হযরত ওলামায়ে কেরামদের কাছে এবং আমাদের বিশেষ ব্যক্তিদের কাছে আমরা দাওয়াতের কার্যক্রম পরিচালনা করেছি, দাওয়াত আমরা পৌঁছে দিয়েছি। এখনও আমাদের কিছু বিশেষ মেহমান বাকি আছে, যেটা আজকে আমরা মিটিংয়ের শেষে আমরা দায়িত্ব নিয়ে তাদেরকে ইনশাল্লাহ আমরা দাওয়াত দিব, তাদের কাছে দাওয়াত কার্ড পৌঁছে দেব। আর আমাদের অফলাইনে এবং অনলাইনে, অফলাইনে সর্বত্র সব জায়গায় আমাদের এই জাতীয় ওলামা মাশায়েখ সম্মেলনকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা প্রচার এবং প্রচারণার কার্যক্রম চালিয়ে যাচ্ছি অত্যন্ত সুন্দরভাবে। আমাদের এই সংগঠনের সাধারণ সম্পাদক মুফতি মামুনুল হক আজহারী হুজুর এবং আমাদের মুফতি কামরুল ইসলাম শরীয়তপুরী দামাত বারকাতুহুম, মুফতি মাসরুর তাসমিন সাহেব এবং আমাদের শ্রমিক আন্দোলনের শানু ভাই আমাদের অত্যন্ত মহব্বতের মুফতি আব্দুল হক শামীম টাঙ্গাইলি সাহেব এবং আমাদের উদীয়মান তরুণ বক্তা মাওলানা লিয়াকত মাদারীপুরী, আমাদের প্রিয় আলামিন ভাই অত্যন্ত মহব্বতের, আমাদের আলেমদেরকে অনেক ভালোবাসেন, আমাদের হাফেজ মাওলানা আবু বকর সাহেব হুজুর এবং আমাদের হাফেজ মাওলানা কারি শফিউদ্দিন দামাত বারকাতুহুম, শফিউদ্দিন জিহাদি হুজুর এবং আমাদের হাফেজ হযরত মাওলানা আবু তাহের সাহেব মাদ্রাজুল্লাহ আলী আলহামদুলিল্লাহ অত্যন্ত নিষ্ঠার সাথে আমাদের সাথে কাজ করে যাচ্ছেন। আমরা আপনাদের সকলের কাছে দোয়া চাই, আমাদের এই সম্মেলনকে, ওলামা মাশায়েখ সম্মেলনকে যেন আমরা অত্যন্ত সুন্দরভাবে সফল করতে পারি, বাস্তবায়ন করতে পারি। আপনাদের সকলের একান্ত দোয়া এবং সুপরামর্শ সহযোগিতা আমরা কামনা করছি। এবং আমরা নির্দিষ্ট টাইমের আগেই আমাদের কামরাঙ্গীরচরের বড়গ্রামে মনিহার কমিউনিটি সেন্টারে ইনশাল্লাহ আমরা সকলকে দাওয়াত দিয়ে নিয়ে চলে যাব, নিজে যাব, আমি থাকবো, আমিও, আপনারাও আসুন।
আমাদের এই প্রোগ্রামে ওলামা মাশায়েখ সম্মেলনে প্রধান অতিথি হিসাবে দেশ এবং জাতির উদ্দেশ্যে, বিশেষ করে ওলামায়ে কেরামদের উদ্দেশ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, আমাদের প্রাণপ্রিয় রাহবার, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। মহতি ওলামা মাশায়েখ সম্মেলনে প্রধান বক্তা হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম সম্মানিত মহাসচিব, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হাফেজ হযরত মাওলানা অধ্যক্ষ ইউনুস আহমদ দামাত বারকাতুহুম। প্রধান আলোচক হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন বাতিলের আতঙ্ক, বর্তমান সময়ের আলোচিত মুনাজির, বিশিষ্ট আলেমে দ্বীন, লেখক, গবেষক জনাব হযরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার দামাত বারকাতুহুম। আলোচনা পেশ করবেন মুফতি শামসুদ্দোহা আশরাফি দামাত বারকাতুহুম। আলোচনা পেশ করবেন মুফতি লুৎফর রহমান ফরাইজি সাহেব হুজুর সহ অসংখ্য অগণিত দেশ বরণ ওলামায়ে কেরামগণ তাশরিফ রেখে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। তাই আসুন আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে আগামী 10ই এপ্রিল বুধবারের ওলামা মাশায়েখ সম্মেলনকে সফল করার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাই এবং থাকবো আমিও, আপনারা সকলেই আসুন। যোগ দিন দলে দলে ওলামা মাশায়েখ সম্মেলনে, যোগ দিন দলে দলে ওলামা মাশায়েখ সম্মেলনে, ওলামা মাশায়েখ সম্মেলনে যোগ দিন দলে দলে, পীর সাহেব চরমোনাইর সম্মেলনে যোগ দিন দলে দলে, মুফতি রেজাউল করিম আবরার সাহেবের সম্মেলনে যোগ দিন দলে দলে, যোগ দিন দলে দলে আগামী 10ই জুলাই ওলামা মাশায়েখ সম্মেলনে। আল্লাহ রাব্বুল আলামিন সম্মেলনকে পরিপূর্ণভাবে কবুল আর মঞ্জুর করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।